আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই বেশ ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি mobile animation course YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে। যারা আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, আমি ধরে নিচ্ছি অবশ্যই আপনার কার্টুন ভিডিও শেখার প্রতি আগ্রহ আছে বিধায় আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন। শুরুতে একটা কথা বলি, যদি আপনি আসলে কার্টুন ভিডিও বানানো শিখতে চান তাহলে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো স্কিপ করলে চলে, সো ভিডিও অনুযায়ী ভিডিওটি দেখে যে জায়গায় স্কিপ করলে আপনার সুবিধা হবে ওই জায়গাগুলো স্কিপ করে দেখবেন, কোনো সমস্যা নেই। তবে আমি সাজেস্ট করব সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর যদি আপনার একান্তই প্রয়োজন হয় তাহলে ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়ে আপনি দ্রুত দেখতে পারেন, কোনো সমস্যা নেই। মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা কথা বলি, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভালো লাগে, বোঝানোর ধরনগুলো আপনাদের ভালো লাগে এবং আমার এই চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে চান, তাহলে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটিতে লাইক করে করে দিতে পারেন। পাশাপাশি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, ভিডিওতে লাইক কমেন্ট করতে পারেন এবং নেক্সট ভিডিও কি সম্পর্কে চান ওইটা আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সো বেশি কথা না বলে চলুন আজকের ভিডিওর বিষয়টি কি সেই বিষয়টা একটু এক্সপ্লেন করা যাক। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কার্টুন ভিডিও বানানোর জন্য যে ক্যারেক্টার রয়েছে, ক্যারেক্টার তৈরি করা প্রয়োজন, ওই ক্যারেক্টারের যে মুখের যে অ্যানিমেশনটা আছে, অর্থাৎ ধরুন আপনি একটা ক্যারেক্টার তৈরি করলেন, ওই ক্যারেক্টারটাকে আবার কথা বলারও অ্যানিমেশন দিতে চাচ্ছেন। সো আপনি কথা বলানোর জন্য ক্যারেক্টারের মুখের একটা অ্যানিমেশন তৈরি করা লাগে। ওই অ্যানিমেশনটা কিভাবে তৈরি করবেন সেইটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দেব। সো এবার চলুন আমরা আমাদের আজকের মূল ভিডিও শুরু করি। সর্বপ্রথম আপনার আইবিআইএস পেইন্ট নামক একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। হ্যাঁ, অবশ্যই আইবিএস পেইন্ট যে অ্যাপ্লিকেশনটা আছে ওইটার প্রিমিয়াম ভার্সনটা আপনার লাগবে। সো যারা আমাদের কোর্সে অলরেডি জয়েন আছে, ভর্তি আছে, প্রত্যেকেই আইবিআইএস পেইন্টের প্রিমিয়াম ভার্সনটি ফ্রিতে দেওয়া হয়েছে। সো এই আইবিএস পেইন্ট বা আইবিআইএস পেইন্ট যাই বলেন না কেন, এই অ্যাপ্লিকেশনগুলোর প্রিমিয়াম ভার্সন এত সহজে পাওয়া যায় না। আপনি যে কোনো কারো কোর্সে ভর্তি হলে ফ্রিতেই পেয়ে যাবেন। তারপর আমরা কি করব, আইবিআইএস পেইন্ট নামক যে অ্যাপ্লিকেশনটা আছে ওইটা ওপেন করব। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আমরা আমাদের প্রত্যেকের ফোনে দেখতে পাবো। ওইখান থেকে আমরা কি করব, এই যে মাই গ্যালারি লেখা আছে, এই মাই গ্যালারিতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো কি আছে প্রজেক্ট দেখা যাচ্ছে। যে প্রজেক্টগুলো যদি আপনি সবেমাত্র অ্যাপসটি ইনস্টল করে থাকেন আপনার ফোনে দেখাবে না। আমি এখানে অনেকগুলো কাজ করে রাখছি, প্রজেক্ট তৈরি করছি, স্টুডেন্টদেরকে শেখাইছি, যার জন্য আমার এখানে এগুলো দেখা যাচ্ছে। কিন্তু আপনাদের এখানে এগুলো দেখা যাবে না যদি নতুন ইনস্টল করে থাকেন এবং অ্যাপসটা ডাউনলোড করে থাকেন। আপনাদের এখানে এখানে সাদা একটা পেজ দেখা যাবে এবং নিচের যে অপশনগুলো আছে ওইগুলো ঠিকই থাকবে। নিচে দেখতে পারতেছেন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে গেলে একটা সাইজ দেখতে পারবেন, ইউটিউবের size nine is to sixteen, ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন টু কে লেখা আছে, টু কে তে ক্লিক করবেন এবং ওকেতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কিন্তু আমরা অ্যানিমেশন দিতে পারবো, অর্থাৎ যে মুখের যে অ্যানিমেশনটা আছে ওইটা কিন্তু আমরা এই আইবিস পেইন্ট অ্যাপ্লিকেশন দিয়ে তৈরি করতে পারবো। তো কিভাবে তৈরি করব? মুখটা তৈরি করার জন্য আমাদের একটা রেফারেন্সের প্রয়োজন পড়বে, যেই রেফারেন্সটা আমি আমার ইউটিউব চ্যানেল থেকে যে ভিডিওটা আছে ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি যুক্ত করে দেব এবং ফেসবুক ফেসবুকে আমি ভিডিওর উপরে লিঙ্কটা যুক্ত করে দেবো। ওই লিঙ্কে ক্লিক করবেন, জাস্ট আপনাদেরকে সরাসরি আমার গুগল ড্রাইভে নিয়ে যাবে। ওইখান থেকে এই যে রেফারেন্সটা আছে ওইটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর আপনাদের গ্যালারিতে চলে যাবে। সো গ্যালারিতে চলে যাওয়ার পর এখন থেকে আমি যে প্রসেসগুলো দেখাবো ওই প্রসেসটা অবলম্বন করলে আপনারা খুব সহজেই মুখের অ্যানিমেশনটা তৈরি করতে পারবেন। সো কি করব, প্রথমে আমার মুখের রেফারেন্সটা আমার এখানে ইনপুট করতে হবে। ইনপুট করার জন্য আমি এখন যেখানে মার্ক করে দেখাচ্ছি ঠিক এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ক্যামেরার মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, যেটা আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাকে যেভাবে গ্যালারিতে নিয়ে গেছে ঠিক সেই রকম ভাবে আপনাদেরকেও গ্যালারিতে নিয়ে যাবে। স্ক্রল করে আমি নিচে যাচ্ছি, এই যে আমার মুখের রেফারেন্সটা এখানে আছে, এই রেফারেন্সটার লিঙ্ক আমি দিয়ে দিছি ইউটিউবে এবং ফেসবুকে। সো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে এটা চলে আসছে। তো আসার পর আমি কি করব, এটাকে আমার যতটুকু জুম করার প্রয়োজন ততটুকু জুম করব। যতটুকু জুম করার প্রয়োজন আমি ততটুকু কি করব, এটাকে আমি এখানে জুম করে রাখবো। সো আমি এখানে মিডল বরাবর রাখতে চাচ্ছি। সো আমি এখানে প্রথম যে অপশনটা আছে এই অপশনটা আমি এখানে রাখবো। অর্থাৎ টোটাল মুখ তৈরি করার অ্যানিমেশনটার জন্য আমি টোটাল এখানে পাঁচটা ফ্রেম ব্যবহার করব। টোটালি পাঁচটা ফ্রেম ব্যবহার করব। পাঁচটা ফ্রেম ব্যবহার করলে স্মুথলি একটা অ্যানিমেশন আমার এখানে তৈরি হয়ে যাবে। সো পাঁচটা ফ্রেমে টোটাল মুখের যে আকৃতিগুলো আছে এখানে টোটাল আমি পাঁচটা আকৃতি ব্যবহার করব, ফলে কিন্তু আমার এখানে কথা বলার অ্যানিমেশনটা তৈরি হয়ে যাবে। তো সর্বপ্রথম এই যে দেখতে পারতেছেন এই যে আকৃতিটা আছে এটা আমার লাগবে। সো আমি কি করব, এটা আমার যতটুকু সাইজ অনুযায়ী আমি আমার মতো করে একটা সাইজে রেখে আমি কি করব, এখানে সুন্দরভাবে মিডল পজিশনে বসিয়ে টিক চিহ্নে একটা ক্লিক করব। তারপর এখান থেকে ক্যান্সেলে ক্লিক করব। ক্যান্সেলে ক্লিক করার পর যে কাজটা করব, এখান থেকে এই যে পেজটা আছে দেখতে পারতেছেন, আমি মার্ক করে দেখাচ্ছি, এটাকে আমরা কি করব, উপরে তুলে দেবো। কিভাবে উপরে তুলবো দেখেন, এখানে একটা থ্রি লাইন আছে, এখানে হাত দিয়ে চেপে ধরে আঙ্গুল দিয়ে ঠেলে দিলে উপরের দিকে এটা উপরে চলে যাবে। তো এতটুকু কাজ করার পর আমরা যে কাজটা করব, নিচের যে রেফারেন্সের যে লেয়ারটা আছে, এগুলোকে লেয়ার বলা হয়। নিচে রেফারেন্সের যে লেয়ারটা আছে লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর এই যে ওপাসিটিটা আছে এখান থেকে আমরা ওপাসিটিটা কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পর উপরে যে দুই নম্বর লেয়ারটা আছে আমি মার্ক করে দেখাচ্ছি, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে ওইটা নীল কালার হয়ে থাকবে, তাহলে বুঝবেন এটা সিলেক্ট করা আছে। ওইটা যদি সিলেক্ট করা না থাকে তখন কিন্তু আপনার ড্রয়িংটা হবে না। সো এখানে আমরা সিলেক্ট করে রাখলাম। তারপর খালি জায়গায় একটা ট্যাপ করব। খালি জায়গায় ট্যাপ করার পর এখানে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে নিচে আমি এখন যেখানে মার্ক করে দেখাচ্ছি এটাকে বলা হয় ফ্রেম। তো আমরা এখানে টোটাল পাঁচটা ফ্রেম ব্যবহার করব, ফলে কিন্তু আমাদের একটা স্মুথলি অ্যানিমেশন তৈরি হবে। সো এটাকে বলা হয় ফ্রেম। আর আমি এখন যেখানে দেখাচ্ছি এখানে এগুলোকে বলা হয় লেয়ার। যাই হোক, আমরা লেয়ারও কাজ করব, ফ্রেমও কাজ করব। লেয়ারে ক্যারেক্টারের যে মুখটা আছে ওই মুখটা ড্রয়িং করব। কিভাবে ড্রয়িং করব? এভাবে জুম করবেন। জুম করার পর আমি কি করব, এখানে আমার প্রথমে ব্রাশটা সিলেক্ট করতে হবে। ব্রাশের মতো যে আইকনটা আছে ওইটাতে ক্লিক করবেন, ব্রাশে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা ব্রাশ আছে যেটার নাম হচ্ছে ফেল টিপ এন্ড হার্ড। এই যে আমি এখন যেটা সিলেক্ট করছি ওইটা সিলেক্ট করবেন। ওইটা সিলেক্ট করার পর উপরে দেখেন হাতের আঙ্গুলের মতো একটা আইকন আছে, আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন। তারপর এস এর মতো একটা টুলস আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর খালি জায়গায় একটা ট্যাপ করবেন। তারপর যে কাজটা করবেন, এভাবে জুম করবেন। জুম করার পর ঠিক এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে একটা একটা করে ক্লিক করবেন, দেখবেন আপনার মুখটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখতে পারতেছেন আমি কিভাবে তৈরি করতেছি? ঠিক এরকম ভাবে আপনারা কি করবেন, মুখের যে আকৃতিটা আছে ওই আকৃতিটা তৈরি করবেন। সেই কাজগুলো একটু সতর্কতার সহিত করবেন, যেন আপনার কাজটা একদম স্মুথ, প্রফেশনাল এবং অনেকটা সুন্দর হয়। যতটুকু সুন্দর করতে পারেন। আপনার ভিডিওটা যদি সুন্দর না হয়, ক্যারেক্টারের মুখগুলো যদি সুন্দর না হয়, তাহলে তো আপনার ভিডিও কেউ দেখবে না, এটাই তো স্বাভাবিক। সো দেখেন আমার প্রথম কাজ কমপ্লিট, টিক চিহ্নে ক্লিক করলাম। তারপর ভেতরে যে কাজটা আছে ওইটা আমি করব, ওইটা আমি করব ঠিক সেম টু সেম ভাবে। জাস্ট একটা করে ক্লিক করলে কিন্তু আমার এখানে ড্রয়িংটা হয়ে যাচ্ছে। সো এতটা বেশি কঠিন না, খুবই সহজ একটা কাজ। আর না পারলে সব কাজগুলো কঠিন মনে হয়। তো আমার কাছে সহজ মনে হচ্ছে, জানি না আপনাদের কাছে সহজ মনে হচ্ছে কিনা, আপনাদের কাছেও সহজ মনে হওয়ার কথা। যাই হোক, টিক চিহ্নে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখান থেকে আবার এই যে দাঁতের যে সাদা অংশটা আছে ওইটা তৈরি করার জন্য এখানে এভাবে কি করলাম আমি, আমি এভাবে ক্লিক করে ড্রয়িংটা করে নিলাম। সেম টু সেম ভাবে উপরের অংশটা আমি এখান থেকে ড্রয়িং করব। সো আমার এতটুকু ড্রয়িং কমপ্লিট, আমার একটা কাজ কমপ্লিট হলো। ঠিক আছে, আমার এই একটা কাজ কমপ্লিট হলো। এতটুকু কমপ্লিট হওয়ার পর যে কাজটা করবেন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেম টু সেম ভাবে কাজগুলো করবেন, ভিডিওটা বন্ধ করে করে কাজগুলো করবেন। এখানে আমি এখন যেখানে মার্ক করে দেখাচ্ছি ঠিক এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে যে লেয়ারটা আছে না, রেফারেন্সের লেয়ারটা, ওই রেফারেন্সের লেয়ারে চলে আসবে। রেফারেন্সের লেয়ারে চলে আসার পর এটাকে কি করবেন, ডিলিট করে দিবেন। এই যে দেখেন পাশে ডিলিটের মতো একটা আইকন আছে না, ওইটাতে ক্লিক করে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর খালি জায়গায় একটা ট্যাপ করবেন। এবার এই টুকটাকে আপনারা কালার করবেন। টুকটাকে আমরা কি করব, এই টুকটাকে আমরা কালার করব।
তো আমরা কি কালার করতে পারি, আমি এখান থেকে কালারে চলে গেলাম। কালারে চলে যাওয়ার পর এখান থেকে ধরেন আমি এই কালারটা করব, আমি এই কালারটা সিলেক্ট করলাম। করার পর ব্রাশে ক্লিক করব, বাকেট নামক একটা অপশন আছে ওইখানে ক্লিক করব। ওইটা সিলেক্ট করলে কি হবে, একটা ক্লিক করলে সম্পূর্ণ অংশের কালারটা হয়ে যাবে। এই যে দেখেন আমি একটা ক্লিক করলাম, সম্পূর্ণ অংশের কি হয়েছে, কালারটা কিন্তু হয়ে গেছে। ভিতরের অংশের কালারটা দেবো ব্ল্যাক। সো আমি ব্ল্যাক কালারটা সিলেক্ট করলাম এবং ভিতরের অংশের কালারটা দিয়ে দিলাম। তারপর সাদা কালারটা সিলেক্ট করলাম, করার পর এই যে এই দাঁতের জন্য আমি এই সাদা কালারটা এখানে দিয়ে দিলাম। ওকে ডান, আমার এতটুকু কাজ কমপ্লিট। এই এতটুকু কাজ কমপ্লিট হওয়ার পর এবার আমার যে কাজ, আমি এখান থেকে ব্রাশটা আবার সিলেক্ট করব। ব্রাশটা সিলেক্ট করলাম, করার পর এবার আমার নতুন আরো একটা ফ্রেম নিতে হবে। এবার আমার কি করতে হবে, নতুন একটা ফ্রেম নিতে হবে। নতুন ফ্রেমটা আমি কিভাবে নিব, এই যে দেখেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করলে নতুন আরেকটা ফ্রেম চলে আসছে। তো নতুন এই ফ্রেমটা চলে আসার পর কি করবেন, এই লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর ক্যামেরাতে যাবেন। ক্যামেরাতে যাওয়ার পর এই যে মুখের রেফারেন্সটা ছিল ওইটা আবার ইনপুট করবেন, ওইটা আবার ইনপুট করবেন। আমি আবার ইনপুট করতেছি, এই যে ইনপুট করলাম। করার পর কি করবেন, এই যে এভাবে কি করতে হবে, জুম করতে হবে। এভাবে জুম করে এই যে আগে যে টুটটা ছিল না, ওই টুটের বরাবর এখানে বসাতে হবে। সো আমরা কিভাবে বসাবো, এখানে দেখেন কালারটা কিন্তু অনেকটা ব্ল্যাক হয়ে আছে, যার জন্য আমরা বুঝতে পারতেছি না। সো আমি কি করবো, এখানে টিক চিহ্নে ক্লিক করবো। টিক চিহ্নে ক্লিক করার পর ক্যান্সেলে ক্লিক করবো। ক্যান্সেলে ক্লিক করে সেম টু সেম ভাবে এই যে লেয়ারটা আছে না, নিচের লেয়ারটা, এটাকে আঙ্গুল দিয়ে ঠেলে উপরে তুলে দেবো। আঙ্গুল দিয়ে ঠেলে উপরে তুলে দেওয়ার পর নিচে লেয়ারটাকে সিলেক্ট করবো, এর ওপাসিটিটা আবার কমিয়ে দেবো। এর ওপাসিটিটা আমরা এবার অনেকটাই কমিয়ে দেবো। দেওয়ার পর কি করবো, এই যে এখানে দেখেন আমি যেখানে মার্ক করে দেখাচ্ছি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার মুখের যে দ্বিতীয় আকৃতিটা আছে না, ওই মুখের দ্বিতীয় আকৃতিটাকে আকৃতিটাকে সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট করে বসাবেন। এই যে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এরকম ভাবে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে বসাবেন, যেন ছোট বড় হয়ে না যায়, যেন ছোট বড় হয়ে না যায়, এরকম ভাবে সুন্দরভাবে অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করার পর আমি কি করব, এই যে নিচে যে টিক চিহ্ন আছে না, এই টিক চিহ্নে একটা ক্লিক করে দেবো। টিক চিহ্নে একটা ক্লিক করে দিলাম। টিক চিহ্নে ক্লিক করে দেওয়ার পর ওপাসিটিটা আরেকটু বাড়িয়ে দেবো। ওপাসিটিটা আরেকটু বাড়িয়ে দিয়ে উপরে যে লেয়ারটা আছে ওইটা আমরা সিলেক্ট করব, কারণ ওইখানে আমরা ড্রয়িংটা করব, আমরা ওইটা সিলেক্ট করলাম। ওইটা সিলেক্ট করার পর খালি জায়গায় একটা ট্যাপ করব। খালি জায়গায় ট্যাপ করার পর এবার জুম করব। জুম করার পর কালো কালারটা সিলেক্ট করব। কালো কালারটা সিলেক্ট করার পর এবার আমরা এই যে মুখের আকৃতিটা আছে ওইটা আমরা এবার ড্রয়িং করব। এটা আবার কি করব, ড্রয়িং করব। কিন্তু ড্রয়িং করার আগে দেখেন একটুখানি বড় হয়ে গেছে, একটুখানি কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। সো মুখটাকে আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করব। মুখটাকে আমরা সুন্দরভাবে কি করব, অ্যাডজাস্ট করব। তার জন্য লেয়ারে চলে গেলাম। লেয়ারে চলে যাওয়ার পর মুখের যে রেফারেন্সের লেয়ারটা আছে, নিচে লেয়ারটা ওইটা সিলেক্ট করলাম। ওইটা সিলেক্ট করার পর আমরা কি করবো, একটু ছোট করে দেবো। এই যে ছোট করে দিলাম, এবার কিন্তু আশা করি পারফেক্ট হয়েছে। তারপর ঠিক সিটে ক্লিক করে দিলাম। এবার উপরে লেয়ারটা আবার সিলেক্ট করলাম, যেখানে আমি ড্রয়িং করব ওইটা সিলেক্ট করলাম। ওইটা সিলেক্ট করার পর খালি জায়গায় ট্যাপ করলাম। এবার আমি খুব সহজে ড্রয়িং করে নিতে পারবো। জাস্ট এখানে একটা ক্লিক করব, এভাবে ক্লিক করে করে কি করব, আমি ড্রয়িংটা করে নিতে পারবো।
কোনো যদি কিছু ভুল হয়ে যায় তাহলে যে উপরে এখানে ক্লিক করে করে আপনারা কি করতে পারবেন, আগের অবস্থানে ফিরে যেতে পারবেন। তো সুন্দরভাবে আমি কি করতেছি, অ্যাডজাস্ট করতেছি, টুটের সাথে টুটটা সুন্দরভাবে আমি ড্রয়িংটা করতেছি। তো আপনারা সুন্দরভাবে এভাবে কাজটা করবেন। এতটুকু করার পর ঠিক চিহ্নে আমি ক্লিক করলাম, তারপর এখান থেকে জয়েন্টটা আবার আমি দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে আমি ড্রয়িংটা করতেছি। সরি, আমার এখানে ভুল হয়ে গেছে। তো ভুল হয়ে গেলে আমি কি করবো, যেখানে মার্ক করে দেখাচ্ছি এখানে একটা ক্লিক করলে পেছনের অবস্থানে নিয়ে যাবে, আবার ক্লিক করছে আবার পেছনে নিয়ে গেছে, আবার ক্লিক করছে আবার পেছনে নিয়ে গেছে। এই যে আমি এখান দিয়ে আনবো। সো এই যে আমার কাজটা এবার হয়ে যাচ্ছে আশা করি। টিক চিহ্নে ক্লিক করলাম, টিক চিহ্নে ক্লিক করার পর এখান থেকে আবার জোড়াটা দিয়ে দিচ্ছি। তারপর সুন্দরভাবে আমি ড্রয়িংটা কি করতেছি, করে নিতেছি। আপনারা সুন্দরভাবে ড্রয়িংটা করবেন। তারপর আমি টিক চিহ্নে ক্লিক করে দিলাম। টিক চিহ্নে ক্লিক করে দেওয়ার পর এবার ভেতরের অংশটা, এই যে এই যে ভিতরের অংশটা আমি কি করব, ড্রয়িংটা করব। এই যে ভিতরের অংশটা আমি এতটুকু ড্রয়িং করলাম, টিক চিহ্নে ক্লিক করলাম। তারপর এখান থেকে আবার কি করতেছি, আবার নিচের দিকে যে অংশটা আছে ওইটা আমি ড্রয়িং করছি। টিক চিহ্নে ক্লিক করলাম। এবার যে দাঁতের জন্য যে সাদা অংশটা ব্যবহার করছে ওইটার জন্য আমি একটা আলাদা দাগ দিয়ে দিলাম। সেম টু সেম ভাবে নিচেও আমি দাগ দিয়ে দিচ্ছি। তারপরে যে জিহ্বার জন্য যে লাল একটা কালার আছে ওইটা আমি এখান থেকে ওইটার জন্য বর্ডারটা আমি দিয়ে দিলাম। বর্ডারটা দিয়ে দেওয়ার পর টিক চিহ্নে একটা ক্লিক করে দিলাম। টিক চিহ্নে ক্লিক করে দেওয়ার পর আমি কি করব, লেয়ারে চলে যাব। যাওয়ার পর নিচের যে লেয়ারটা আছে রেফারেন্সের লেয়ারটা, এটার এখানে চোখের মতো আইকনটাতে ক্লিক করে অফ করে দেবো। তারপর উপরেরটাতে ক্লিক করে আমি ওইখানে আবার কালারটা করব। সো এখানে আমি কালারটা করার জন্য কি করব, আগের যে কালারটা ছিল ঠোঁটের ওই কালারটা সিলেক্ট করব, বাকেটটা অন করব। বাকেটটা অন করে একটা করে ক্লিক করব, কালার হয়ে যাবে। তারপর সাদা কালারটা সিলেক্ট করব, দাঁতের যে কালারটা আছে দাঁতের কালারটা আমি দিয়ে দেবো। তারপর কালো কালারটা সিলেক্ট করে মুখের ভেতরের অংশের কালারটা দিয়ে দিলাম। তারপর একদম খরা লাল টুকটুকে লাল কালারটা সিলেক্ট করে জিহ্বার কালারটা দিয়ে দিলাম। ওকে ডান। আমার কিন্তু দুইটা আকৃতি দুইটা ফ্রেমে আঁকা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি আগের ফ্রেমে চলে আসছি, এটা ছিল আগের ফ্রেমের কাজ, ওইটা হচ্ছে এখনের ফ্রেমের কাজ। এবার আমি কি করব, এই ফ্রেমটাকে একটা ডুপ্লিকেট করব। এই ফ্রেমটাকে কি করব, একটা ডুপ্লিকেট করব। কিভাবে করব, এই ফ্রেমের উপর একটা ক্লিক করব, তারপর লেখা দেখেন চলে আসছে ডুপ্লিকেট। এই ডুপ্লিকেটে ক্লিক করলাম, একটা ফ্রেম ডুপ্লিকেট হয়ে গেল। তারপর তিন নাম মধ্যে যে ফ্রেমটা আছে, যে মধ্যে যে ফ্রেমটা আছে ওই ফ্রেমে চলে আসলাম। এই দেখেন তিনটা ফ্রেম আছে, এর মধ্যে মধ্যে যে ফ্রেমটা আছে আমি ওইটাতে চলে আসলাম। আসার পর কি করব, লেয়ারে চলে যাব। লেয়ারে চলে যাওয়ার পর নিচে যে দেখেন নিচে যে লেয়ারটা আছে, এই লেয়ারটা যে লেয়ারে আমি তখন রেফারেন্স হিসেবে নিয়েছিলাম, ওই রেফারেন্স লেয়ারটা আমি ডিলিট করে দিব। আমি ডিলিট করে দিলাম। তারপর খালি জায়গায় একটা ট্যাপ করলাম। তারপর আমি কি করব, তিন নাম্বার যে ফ্রেম আছে ওইটাতে ক্লিক করব, তিন নাম্বার ফ্রেমে নিয়ে যাবে। তিন নাম্বার ফ্রেমে নিয়ে যাওয়ার পর আমি যে কাজটা করব, এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দুই নাম্বার যে লেয়ারটা দেখা যাচ্ছে আমি মার্ক করে দেখাচ্ছি, এটা সিলেক্ট করবেন এবং ডিলিটে ক্লিক করবেন।
এতটুকু করার পর আমরা কি করব, এই যে রেফারেন্সটা আছে রেফারেন্সটার এখানে ক্লিক করে অন করে দেব। অন করে দেওয়ার পর এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে একটু জুম জুম আউট করি, একটু জুম আউট করলাম। জুম আউট করার পর এবার যে তিন নাম্বার যে ফ্রেমটা আছে, তিন নাম্বার যে আকৃতিটা আছে, ওই তিন নাম্বার আকৃতিটা আমি এখানে কি করলাম, অ্যাডজাস্ট করলাম, সুন্দরভাবে ফিটিং করলাম। সুন্দরভাবে ফিটিং করার পর টিক চিহ্নে আমি ক্লিক করলাম। টিক চিহ্নে ক্লিক করে দেওয়ার পর আমি যে কাজটা করবো, এই যে প্লাস চিহ্ন আছে না, এখানে প্লাস চিহ্নে ক্লিক করে নতুন একটা লেয়ার নিব। লেয়ার নেওয়ার পর খালি জায়গায় একটা ট্যাপ করব। খালি জায়গায় একটা ট্যাপ করার পর আমি কি করব, কালো কালারটা সিলেক্ট করব। কালো কালারটা সিলেক্ট করে বাকেটে ক্লিক করে আমি ব্রাশটা আবার পুনরায় নিয়ে আসব। আসার পর এখানে আমি ক্লিক করে আমি কি করব, মুখের যে আকৃতিটা আছে ওই আকৃতিটা আমি এখানে আবার ড্রয়িং করব। ফ্রেম বাই ফ্রেম অ্যানিমেশনের কাজগুলো একটু কঠিন, সো তার জন্য কিছু করার নাই, তবে অ্যানিমেশনগুলো কিন্তু খুবই সুন্দর হবে। কথা বলার জন্য এই ফ্রেম বাই ফ্রেম অ্যানিমেশনে আপনাকে কাজ করতে হবে। আমি আশা করি দুই তিনবার যদি ভিডিওটা দেখেন তাহলে শিখে যাবেন ইনশাআল্লাহ। টিক চিহ্নে ক্লিক করলাম, তারপরে যে এই অংশে আমরা কি করব, ভিতরে এই অংশটা আমরা সুন্দরভাবে এভাবে ড্রয়িং করে নিব। টিক চিহ্নে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে ঠিক এইভাবে সুন্দরভাবে আমি ড্রয়িংটা করে নিচ্ছি। তারপর টিক চিহ্নে আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমি যে কাজটা করব, লেয়ারে ক্লিক করব। আমি লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করে আমি এটাকে অফ করে দেবো। আমি এখানে একটা ক্লিক করলাম, অফ হয়ে গেল। তারপর এটাকে আমি কালার করব। কালার করার জন্য আমি আগের কালারটা সিলেক্ট করব। আগের কালারটা সিলেক্ট করার পর আগের কালারটা সিলেক্ট করার পর বাকেটটা অন করব। বাকেটটা অন করে একটা ক্লিক করব, কালার হয়ে গেছে। ভেতরে আমি কালো কালারটা দিয়ে দেব। ভেতরে আমি কি করব, কালো কালারটা দিয়ে দিলাম। ওকে ফাইন, এতটুকু কাজ আমার কমপ্লিট। আশা করি এতক্ষণ পর্যন্ত যা কিছু বুঝাইলাম সবকিছু আপনারা খুবই সহজভাবে বুঝতে পেরেছেন। তারপরেও অনেকে না বুঝে থাকতে পারেন, সো তাদের জন্য বলতেছি আপনারা ভিডিওটা একটু দুই তিনবার দেখার চেষ্টা করবেন, আমি আশা করি বুঝে যাবেন ইনশাআল্লাহ। সো তারপর যে কাজ, এবার দেখেন আমাদের তিনটা ফ্রেম হলো, আমি বলছি কি আর দুইটা ফ্রেম নেব, আর দুইটা ফ্রেম নিব। নেওয়ার জন্য কি করব, এটাকে আবার একটা ডুপ্লিকেট করব আগের মতো, এর উপর একটা ক্লিক করব, ডুপ্লিকেটে ক্লিক করব। ডুপ্লিকেটে ক্লিক করার পর আমি কি করব, এর আগের ফ্রেমটাতে আবার চলে আসবো আগের মতো। একটু আগে যে কাজটা করছিলাম ওই কাজটা এখানে আবার করব। আমি এই যে এখানে মার্ক করে দেখিয়ে দিচ্ছি আমি, তারপরও যদি না পারেন এরপর আর কিছু করার নাই। আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এভাবে দেখানোর পরও যদি আপনি শিখতে না পারেন তাহলে বুঝবেন অ্যানিমেশনটা আপনার জন্য না।
সো আমি এর আগের ফ্রেমে চলে আসলাম। আগের ফ্রেমে চলে আসার পর আমি লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করে কি করব, নিচের যে লেয়ারটা আছে মার্ক করে দেখাচ্ছে এটা সিলেক্ট করব এবং ডিলিট করে দেব। তারপর খালি জায়গায় একটা ট্যাপ করব, সর্বশেষে যে লেয়ারটা আছে, সরি সর্বশেষে যে ফ্রেমটা আছে ওই ফ্রেমে আমি চলে যাব। ফ্রেমের উপর ক্লিক করব, আমি এটাতে চলে আসলাম। আসার পর আমি আবার যেখানে মার্ক করে দেখাচ্ছি লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর উপরে যে প্রথম যেটা সিলেক্ট করা আছে ওইটা সিলেক্ট করে রাখবো, তারপর ডিলিটে ক্লিক করে ডিলিট করে দেবো। দেওয়ার পর ওইটাকে আমি অন করব, রেফারেন্সটাকে আমি আবার অন করব। অন করার পর নিচে যে প্লাস চিহ্ন আছে না, এই প্লাস চিহ্নে ক্লিক করে নতুন একটা লেয়ার নিব। লেয়ার নেওয়ার পর আবার কি করব, এই যে রেফারেন্সটা আছে রেফারেন্সটা সিলেক্ট করব। ওইটা কালার হয়ে গেছে নীল, ওইটা সিলেক্ট করার পর আমি কি করব, এর পরবর্তী যে ফ্রেমটা আছে ওর পরবর্তী ফ্রেমের জন্য আমি কি করব, ওর পরবর্তী যে শেপটা আছে ওই শেপটা আমি কি করব এখানে অ্যাডজাস্ট করব। সুন্দরভাবে প্রত্যেকটা একই রকম কাজ অ্যাডজাস্ট করলাম। আমি টিক চিহ্নে ক্লিক করে দিলাম। টিক চিহ্নে ক্লিক করে দেওয়ার পর উপরে যে লেয়ারটা আছে এই লেয়ারে আমি ক্লিক করব। যে খালি পৃষ্ঠাটা আছে না ওইটাতে আমি সিলেক্ট করব। ওইটা সিলেক্ট করে এখানে আমি ড্রয়িংটা আবার আগের মতো করব। তার জন্য কি করব, ব্রাশটা সিলেক্ট করব। ব্রাশটা সিলেক্ট করার পর কালো কালারটা সিলেক্ট করা আছে, এখান থেকে জাস্ট আমি কি করব, আবার আগের মতো করে ড্রয়িংটা করে নেব। আমি আবার আগের মতো করে ড্রয়িংটা করে নিতেছি। আমি টিক চিহ্নে ক্লিক করে দিলাম। তারপর নিচের দিক থেকে আবার কি করতেছি, আবার ড্রয়িংটা বাকি ড্রয়িংটুকু করে নিতেছি। আবার সুন্দরভাবে কি করবেন আপনারা, যদি একটু এদিক সেদিক হয়ে যায় তার পরবর্তী সময় আপনি এভাবে ঠিক করতে পারবেন। আমি যেভাবে ঠিক করতেছি ঠিক এরকমভাবে ঠিক করতে পারবেন। মুখটা মনে হচ্ছে যে বাঁকা হয়ে গেছে, সো তার জন্য আমি ঠিক করতেছি। আমি আশা করছি আবার ঠিক আছে। এই জায়গায় একটু কাজ আছে, এই যে আমি জায়গাগুলো ঠিক করে দিলাম, টিক চিহ্নে ক্লিক করে দিলাম। টিক চিহ্নে ক্লিক করে দেওয়ার পর এই যে ভেতরের অংশটুকু আবার আমি কি করব, ভিতরের অংশটুকু আবার আমি তৈরি করে নেব। সো আমি ভিতরের অংশগুলো তৈরি করে নিতেছি। টিক চিহ্নে আমি ক্লিক করে দিলাম, টিক চিহ্নে ক্লিক করলাম। টিক চিহ্নে ক্লিক করার পর এই যে এখান থেকে আমি কি করব, এই যে যেভাবে দেওয়া আছে ওইভাবে আমি ড্রয়িংটা করে নিতেছি। তো সেম টু সেম ভাবে নিচের দিকেও একই রকম কাজ, নিচের দিকেও ঠিক একই রকম কাজ। আমি এখান থেকে একটু কি করব, এখান থেকে এর ওপাসিটিটা একটু বাড়িয়ে দেব। কি করব, লেয়ারে ক্লিক করব, লেয়ারে ক্লিক করে নিচের যে লেয়ারটা আছে ওইটা সিলেক্ট করবো, এর ওপাসিটি একটু বাড়িয়ে দেবো, উপরেরটা আবার সিলেক্ট করব।
সো আমি কি করব, এই যে এখান থেকে এই যে এই কালারটা আমি এখান থেকে এভাবে সুন্দরভাবে বর্ডারটা ড্রয়িং করে নেব। টিক চিহ্নে ক্লিক করলাম। আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, তারপর যত দ্রুত সম্ভব আমি শর্ট করার চেষ্টা করতেছি। আমি টিক চিহ্নে ক্লিক করে দিলাম। টিক চিহ্নে ক্লিক করে দেওয়ার পর এবার কাজ হচ্ছে আমার কালার করা। এবার আমাকে কালার করতে হবে। সো কালার করার আগে এখানে একটু কাজ আছে, এখানে একটু ভেতরটা এভাবে আমি অ্যাডজাস্ট করে দিলাম, এইদিকে একটু অ্যাডজাস্ট করে দেব, ভেতরটা আমি কালো কালার দেব। আমি টিক চিহ্নে ক্লিক করলাম। টিক চিহ্নে ক্লিক করার পর কি করব, এখান থেকে রেফারেন্সটাকে আমি অফ করে দেব। লেয়ারে ক্লিক করে আমি রেফারেন্সটা অফ করে দিলাম। তারপর এখানে কালারটা আমি করব। কালারটা করার জন্য আমি কি করব, ওই যে কালারটা সিলেক্ট করব, বাকেটে ক্লিক করব। বাকেটে ক্লিক করার পর আমি একটা ক্লিক করে কালারটা দিয়ে দিলাম। তারপর দাঁতের যে কালারটা আছে সাদা, ওই কালারটা আমি এখানে দিয়ে দিলাম, এখানেও দিয়ে দিলাম। তারপর ব্ল্যাক কালারটা আমি কি করব, এই যে মাঝখানে আমি দিয়ে দেবো। শেষ। আমার কিন্তু আরেকটা লেয়ারে আমার ঠোঁটের আরেকটা আকৃতি ড্রয়িং করা কমপ্লিট। টোটালি আমি কয়টা নিলাম, চারটা নিলাম। এবার আমি আপনাদেরকে একটু ভিডিওটা প্লে করে দেখাবো। এই যে আমি ভিডিওটা প্লে করে দেখালাম, দেখতে পারতেছেন ক্যারেক্টার কিন্তু মুখটা তৈরি হয়ে গেছে। মনে হচ্ছে যে ক্যারেক্টারটা কথা বলতেছে, কত স্মুথ ভাবে কথা বলতেছে। আরেকটা আমি ফ্রেম তৈরি করে নিই, আমি আরেকটা ফ্রেম তৈরি করে নিই। আমি কি করব, এখানে এটার উপর একটা ক্লিক করব, ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পর আমি কি করব, এর আগের ফ্রেমে চলে আসবো, ঠিক আগের মতো কাজ, এর আগের ফ্রেমে চলে আসলাম। আসার পর আমি কি করব, লেয়ারে চলে যাব। লেয়ারে চলে যাওয়ার পর নিচের যে রেফারেন্সের লেয়ারটা আছে ওইটা আমি ডিলিট করে দেবো। ওইটা আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর খালি জায়গায় একটা ট্যাপ করব, খালি জায়গায় ট্যাপ করে দিয়ে পরবর্তী ফ্রেমে চলে যাব, সর্বশেষ ফ্রেমে চলে যাব। আর এটা হচ্ছে আজকের আমাদের সর্বশেষ কাজ। তারপর আমি যে কাজ করব, লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর উপরে যে ঠোঁটের যে লেয়ারটা আছে, প্রথম যে লেয়ারটা আছে ওইটা আমি ডিলিট করে দেবো। ডিলিট করে দিলাম। তারপর নিচে যে রেফারেন্সটা আছে ওইটাকে আমি অন করলাম। অন করার পর এখানে আমি ক্লিক করে আমি কি করব, পাঁচ নাম্বার যে ফ্রেমটা আছে, পাঁচ নাম্বার যে আকৃতিটা আছে ওইটা ইনপুট করবো। বাট আমার এখানে কেটে গেছে পাঁচ নাম্বারটা, আমি এখানে ইনপুট করতে পারতেছি না, তাই আমি এটাকে ডিলিট করে দিতেছি। তাই আমি এটাকে কি করে দেবো, এখান থেকে ডিলিট করে দেবো। ডিলিট করে দিলাম। ক্যামেরাতে চলে গেলাম। ক্যামেরাতে চলে গিয়ে ওই রেফারেন্সটা আমি আবার ইনপুট করব। রেফারেন্সটা ইনপুট করলাম এবং টিক চিহ্নে ক্লিক করলাম। করার পর ক্যান্সেলে ক্লিক করলাম। এর ওপাসিটিটা আমি কমিয়ে দেবো, ওপাসিটিটা আমি কমিয়ে দিলাম। তারপর এখানে ক্লিক করলাম। ক্লিক করে এবার আমি কি করব, পাঁচ নম্বর যে আকৃতিটা আছে এটা জুম করে সুন্দরভাবে আমি এখানে অ্যাডজাস্ট করে দেব। সুন্দরভাবে আমি অ্যাডজাস্ট করলাম, টিক চিহ্নে ক্লিক করলাম। টিক চিহ্নে ক্লিক করার পর আমি যে কাজটা করব, নিচের যে লেয়ারটা আছে এটাকে থ্রি ডটে ক্লিক করে চেপে ধরে আঙ্গুল দিয়ে উপরে ঠেলে উপরে তুলে দেবো। খালি জায়গায় একটা ট্যাপ করব। তারপর আমি একটু জুম আউট করতেছি। জুম আউট করার পর এর আগের যে ফ্রেমটা আছে এর আগের ফ্রেমে আমি চলে আসবো। এর আগের ফ্রেমে চলে আসলাম। আসার পর এটাকে আমি অফ করে দেবো, একটু সময়ের জন্য অফ করে দেবো। লেয়ারে ক্লিক করব, তারপর এখানে ক্লিক করে আমি একটু সময়ের জন্য অফ করে দিলাম। সেম টু সেম ভাবে এর আগেরটাই আসবো। আসার পর ওইটাকে আমি একই প্রসেস অফ করে দেবো।
আমি মার্ক করে দেখাচ্ছি, যে জায়গায় মার্ক করে দেখাচ্ছি এই জায়গায় ক্লিক করবেন। এর আগের ফ্রেমে চলে আসলাম, আসার পর আবার এখানে ক্লিক করে অফ করে দিলাম। সর্বপ্রথমে চলে আসলাম, আসার পর লেয়ারে চলে গেলাম, ওইটাকে আমি একটু অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর সর্বশেষ ফ্রেমে চলে যাব। দেখতে পারতেছেন আমি সর্বশেষ ফ্রেমে চলে আসলাম, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার যে এই যে এই যে এই ফ্রেমটা আছে না, এই ফ্রেমে আমি এই কাজটা করব। আমি কি করব, এখানে আবার আমি ব্রাশ আইকনটা সিলেক্ট করব। ব্রাশ আইকনটা সিলেক্ট করার পর কালো কালার সিলেক্ট করা আছে। এবার আমি এটাকে ড্রয়িংটা করে নিব। এটাকে আমি কি করব, ড্রয়িংটা এখানে করে নিব। সুন্দরভাবে ড্রয়িংটা করবেন। সো সুন্দরভাবে ড্রয়িংটা করবেন, বারবার বলতেছি। ঠিক চিহ্নে ক্লিক করে দিলাম। তারপর এদিক থেকে আমি আবার বাকি কাজটুকু করে নিতেছি। ঠিক চিহ্নে ক্লিক করে দিলাম। তারপর ভিতরের অংশটা আমি ড্রয়িং করব। ভিতরের অংশটা আমি ড্রয়িং করতেছি। ঠিক চিহ্নে ক্লিক করে দিলাম। তারপর এদিক থেকে আমি আবার সুন্দরভাবে জয়েন্টটা ঠিকঠাক করে দিতেছি। ঠিক চিহ্নে আমি ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে যে একটু সাদা ছিল ওই সাদাটার জন্য আমি বর্ডারটা দিয়ে দিলাম এখানে। ঠিক চিহ্নে আমি ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে একটু জিহ্বার জন্য লাল কালারটা করে রাখার জন্য আমি এখানে বর্ডারটা দিয়ে দিলাম। আমি তারপর টিক চিহ্নে ক্লিক করে দিলাম। শেষ, আমার কাজ শেষ। লেয়ারে ক্লিক করব, নিচের যে রেফারেন্সটা আছে রেফারেন্সটাতে সিলেক্ট করে আমি সরাসরি ডিলিট করে দেব। তারপর এখান থেকে আমি কালারটা দিয়ে দেবো। আমি কালারটা সিলেক্ট করলাম, তারপর ব্রাশে ক্লিক করে বাকেটটা অন করলাম, এখানে ক্লিক করে কালারটা দিয়ে দিলাম। কালো কালারটা সিলেক্ট করলাম, ভেতরে দিয়ে দিলাম। তারপর টুকটুকে যে লাল কালারটা আছে ওইটা সিলেক্ট করলাম, এখানে জিহ্বার জন্য দিয়ে দিলাম এবং সাদা কালারটা সিলেক্ট করে ঠোঁটের জন্য আমি এখানে দিয়ে দিলাম, সরি দাঁতের জন্য আমি এখানে দিয়ে দিলাম। শেষ, আমার কিন্তু আজকের জন্য কাজ এতটুকুই কমপ্লিট। আজকের ভিডিওতে যা শেখানোর কথা ছিল তার সম্পূর্ণ কাজ কমপ্লিট। এখন যতটুকু কাজ করছি এতটুকু পর্যন্ত আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট। এবার আমি জাস্ট একটু আপনাদেরকে ভিডিওটা প্লে করে দেখাবো এবং আগের যে ফ্রেমে আমরা প্রত্যেকটা লেয়ার অফ করে রাখছিলাম ওইগুলো আমরা এখন কি করব, ওইগুলো এখন অন করে দেব। আমি এর আগের ফ্রেমে চলে আসলাম, লেয়ারে চলে গেলাম, এখানে ক্লিক করে অন করে দিলাম। সেম টু সেম প্রত্যেকটাই যাব, লেয়ারে ক্লিক করব, এখানে ক্লিক করে করে অন করে দেব, লেয়ারে যাব, অন করে দেব। প্রথমটায় চলে আসলাম, লেয়ারে গেলাম, অন করে দিলাম, শেষ। এবার আমি একটু ভিডিওটা প্লে করে দেখাই।
এই যে দেখেন কিভাবে ক্যারেক্টারটা কিভাবে করতেছে, ক্যারেক্টার টুটা কথা বলতেছে, দেখতে পারতেছেন। তার পরবর্তীতে আমরা কি করব, পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে এই মুখটাকে আপনি ক্যারেক্টারের মুখে নিয়ে অ্যাডজাস্ট করে একটা সম্পূর্ণ কথা বলানোর অ্যানিমেশন তৈরি করবেন। যদি ওই অ্যানিমেশনের ভিডিওটা চান আপনারা কমেন্ট করে জানাতে পারেন, এবং ভিডিওটি ভালো লাগলে একটি ভিডিওতে লাইক করতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। সো এবার কাজ হচ্ছে এটাকে আমাদের ডাউনলোড করার প্রক্রিয়াটা জানতে হবে। ওইটাকে আমরা এখান থেকে কিভাবে ডাউনলোড করব ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করার জন্য আমার এখানে গ্রিন স্ক্রিন নিতে হবে, সেটা কিভাবে নেবেন এটা দেখাই দেই। লেয়ারে ক্লিক করবেন, তারপর এখানে দেখেন যেখানে মার্ক করে দেখাচ্ছি এখানে একটা ক্লিক করবেন, এখান থেকে আপনারা গ্রিন কালারটা সিলেক্ট করবেন। গ্রিন কালারটা সিলেক্ট করার পর দেখেন গ্রিন কালারটা অটো সিলেক্ট হয়ে গেছে। তারপর এখানে দেখেন যেখানে মার্ক করে দেখাচ্ছি এখানে একটা ক্লিক করবেন, সেভ অ্যানিমেটেড ভিডিও এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা সমস্যা হয় কি আপনাদের, যে এখানে যে আইবিস পেইন্ট ওইটা লোগোটা থেকে যায়, ওয়াটারমার্কটা থেকে যায়। ওইটা কিভাবে রিমুভ করবেন ওইটা আমি এখান থেকে দেখিয়ে দিই। এই যে দেখেন এখানে লেখা আছে watermark on video, watermark on video, এটা যদি অন করা থাকে তাহলে আপনার ভিডিওতে ওয়াটারমার্ক চলে আসবে। এটা অন করা থাকলে আপনার ভিডিওতে ওয়াটারমার্ক চলে আসবে। এখন যেরকম আছে এরকম থাকলে ওয়াটারমার্ক চলে আসবে। এটা যদি অফ করে দেন তাহলে আপনার ভিডিওতে কোনো ওয়াটারমার্ক আসবে না। তারপর ওকেতে ট্যাপ করবেন, সম্পূর্ণ ভিডিওটা এক্সপোর্ট হয়ে আপনার সরাসরি গ্যালারিতে চলে যাবে। পরবর্তীতে গ্রিন স্ক্রিনটা রিমুভ করে ক্যারেক্টারের মুখে বসিয়ে দিলেই আপনার কিন্তু একটা কার্টুন ক্যারেক্টার কথা বলানোর অ্যানিমেশনটা তৈরি হয়ে যাবে। আপনারা আমাদের সাথে থাকবেন, সেই পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।